চেন্নাইতে কাজের সন্ধানে গিয়ে নবগ্রামের একাধিক যুবক ও ব্যক্তি কিডন্যাপ, মুক্তিপণের দাবিতে চাঞ্চল্য। এ যেন এক সিনেমাকেও হার মানাবে। ১৬ জন কিডন্যাপ। চেন্নাইয়ে কাজের সন্ধানে গিয়ে কিডন্যাপ হলেন নবগ্রাম ব্লকের একাধিক ব্যক্তি। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা নবগ্রাম জুড়ে। পরিবার সূত্রে জানা গিয়েছে, নবগ্রামের বেশ কয়েকজন যুবক গত ২৬ তারিখ চেন্নাইয়ের একটি বিস্কুট কারখানায় কাজের উদ্দেশ্যে রওনা দেন। তবে হঠাৎ পরিবারের সদস্যদের কাছে ফোন আসে কিডন্যাপ হওয়া ব্যক্তিদের কাছ থেকে। ফোনে তারা জানান, অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা স্টেশন থেকে তাদের অপহরণ করে নিয়ে গেছে এবং মুক্তিপণ হিসাবে কারো কাছ থেকে ২৫,০০০, আবার কারো কাছ থেকে ৫০,০০০ টাকা দাবি করছে। এই আকস্মিক ও ভয়াবহ খবর পেয়ে কিডন্যাপ হওয়া ব্যক্তিদের পরিবার আতঙ্কে ভেঙে পড়েছে। অর্থনৈতিকভাবে দুর্বল এই পরিবারগুলোর পক্ষে মুক্তিপণের টাকা জোগাড় করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। বাধ্য হয়ে তারা নবগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং দ্রুত পুলিশি হস্তক্ষেপের দাবি জানিয়েছেন। দেখুন বিস্তারিত। Bureau report, News24BanglaLive.
ভাই গেছে।
কি বলছে তারা ওখানে ফোন করে?
ওখানে ফোন করে বারবার শুধু টাকার হুমকি দেখাচ্ছে, টাকা না দিলে বলছে মেরে ফেলবো, মারছে, মারধর করছে, টাকা না দিলে মারধর করছে, বারবার ফোন করে শুধু টাকারই ডিমান্ড করছে।
আপনি দাঁড়ান। টাকা চাইছে?
হ্যাঁ, 25,000 চাইছে।
কত টাকা চাইছে এখন? 25,000। আপনি কি টাকা ভরেছেন?
আমি 25,000 টাকা ভরে দিয়েছি, পরে এখন আমার ভাইয়ের ফোন সুইচ অফ,
সুইচ অফ, কথা বলছে না।
আর ফোনে বা কন্ট্যাক্ট পাওয়া যাচ্ছে না।
আপনার ভাইয়ের সঙ্গে আর কেউ গিয়েছে?
আমার ভাইয়ের সঙ্গে আরও আমাদের গ্রামের পাড়ার কজন গেছে, ছজন একসাথে গেছে ওরা।
ছজন। কি নাম তাদের?
আমার ভাই আছে দীপু বেহারা, নয়দেব বেহারা, কার্তিক বেহারা, সূর্য বেহারা, জিতেন বেহারা, আর একটা সূর্য আছে, সে গেছে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি করোড়া।
বড়রা। এরা কি কাজ করে ওখানে গিয়ে?
এখানে ওদেরকে বিস্কুটের ফ্যাক্টরিতে কোম্পানিতে কাজ দেবো বলে সব বলে হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছে, কাজের সব কিছু দেখিয়েছে, দেখিয়ে এখন ওদিকে এইভাবে কিডন্যাপ করা হয়েছে।
ওই কাজে কে নিয়ে গেছিল?
পলসার নাগর বলে একটা ওই কন্ট্যাক্ট করে দিয়েছিল,
তো ওর সঙ্গে কথা হয়েছে?
ওর সাথে তো কথা হয়নি আমাদের।
তো যে কাজে নিয়ে গেছে তার সঙ্গে কথা বলেননি?
এবার যারা কাজে গেছে তাদেরকে কিডন্যাপ করা হয়েছে, তাদের সাথে নাগরের কথা হয়েছে।
যে কি বলছে তারা?
এখন আমি ওদের কথাটা সঠিক শুনতে পাইনি।
ও, আপনার ওই ঠিকাদারের নাম্বার নেই আপনাদের?
হ্যাঁ, ঠিকাদার আমাদের কাছে নাম্বার নেই, শুধু আমাদের ভাইদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল। ভাইয়ের টাকাটা পাঠিয়ে দেওয়ার পরেই তো ভাইয়ের ফোনটা সুইচ অফ, আর ফোনটাকে পাচ্ছি না। 25,000 টাকা দিয়েছি অ্যাকাউন্টে।
কবে গিয়েছিল আপনার ভাই কাজে?
আজ 3 দিন হচ্ছে।
3 দিন হচ্ছে। তো কোথায় লাস্ট কবে কথা হয়েছিল আপনাদের সঙ্গে?
লাস্ট এই তো আজকেই 12টার সময়তে, 12টার সময়তে বললে স্টেশনে নেমেছি, পরে থেকে আবার
বা দিয়ে কোন টাকা চাইছে? কোন স্টেশনে কথা বলেছিল?
কোন স্টেশনে
ঠিক আছে।
স্টেশনটার নাম কি তো?
কেরালা না তামিলনাড়ু?
এই চেন্নাইয়ে।
চেন্নাই।
হ্যাঁ,
সেলিম সেলিম জংশন।
সেলিম জংশন তাই বলছে। হ্যাঁ, আমার নাম সুজিত বেহেরা।
আপনার নাম?
আজ বুধবারের দিন রাত 10টার সময় চেপেছে আমার স্বামীরা। চেপে যেয়ে ওই চেন্নাইয়ে নেমে ওখান থেকে অন্য গাড়িতে এসে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে আমার স্বামীদিকে। এখন ওরা বলতে চাচ্ছে যে টাকা ভরে দাও, তাহলে আমরা তোমাদের ছেলেদিকে ছাড়বো, আর টাকা যদি না ভরে দাও তাহলে তোমাদের ছেলেদিকে আমরা মেরে ফেলবো। এখন ওদের একই কথা, শুধু একটা কথাই বলছে ফোন করে, সেটা হলো শুধু টাকা, যে আমাদেরকে টাকা দাও, তা নাহলে মা, আমার ছেলে বলছে মা টাকা দাও, তা নাহলে আমাদের জীবন বাঁচাতে পারবে না খুব। আমার ছেলেকে তো মানে আমার ছেলের বাবাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, মুখ বেঁধে দিয়েছে সব। শুধু আমার ছেলেকে একটাই কথা বলতে বলছে, সেটা হলো শুধু টাকা দাও আর টাকা দাও। তো আমরা টাকা এখন কোথায় পাবো? আমাদের টাকার লেগে তো আমাদের গরিব মানুষ, আমাদের বাইরে গিয়েছে ছেলে পুলে নিয়ে।
কত টাকা চাইছে আপনার ছেলেকে?
টাকা চাইছে আমাদের ছেলেকে শুধু 50,000 টাকা চাইছে। শুধু আমাদের ব্যক্তিগত, আমাদের তিনটা লোক গেছে তার লেগে, আরও মুহূর্তে সব সময় ধরো 16টা লোক গেছে। তা আমাদেরকে এখন বলছে 50,000 টাকা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমাদের তিনটা ছেলে 16,000 50,000 টাকা লাগবে। আর এমনি একটা গ্যাংয়ের ভিতরে লোক গেছে, সেটা হলো 16টা লোক গেছে,
আপনার কতজন আটকে রেখেছে, কজন আছে ওখানে, কিছু কথা হয়েছে?
16 জন আছে। হ্যাঁ, আমরা আমাদের
না, যারা আটকে রেখেছে তারা কতজন আছে ওখানে সেরকম?
তারা মেলা জন আছে। ওরা কিডন্যাপ যখন করে আছে, 16 জনকে যখন কিডন্যাপ করে তখন কি একজন থাকবে? তখন
আপনার সঙ্গে কি কথা হয়েছে এরকম, কজন আছে এরকম?
কজন বলতে আমার ছেলে বলেছে যে কথা বলতে গেলে আমার ছেলে বলছে মা ওরা মেলাজন আছে, ওরা কথা বলতে আমাদেরকে কাউকেই দেয় না, শুধু একটাই কথা, মারধর করেছে, আমার স্বামীর মাথা ফাটিয়ে দিয়েছে রডে বেরিয়ে, আমার ছেলেদিকেও খুব মারধর করেছে।
মারধর করেছে এরকম বলছে?
শুধু টাকা, যখন টাকা চাচ্ছে আমার ছেলেদিকে বলা করেছে একটা কথা যে টাকা দাও।
তারা কি কথা বলছে না আপনার ছেলেই কথা বলছে?
শুধু আমার ছেলেই কথা বলছে, আমরাও কথা বলছি, তাদেরকে কথা বলতে দেয়নি।
কখন প্রথম ফোন এসেছিল আপনার কাছে?
প্রথম ফোন এসেছিলো কালকে, কালকে এসেছিলো রাত 9টা 9:30টার দিকে। আমার স্বামীকে ফোন করেছি কাল রাত্রে।
তখন ভালো কথা হয়েছে?
হ্যাঁ, তখন ভালো কথা। তখন এখন ফোন ঢুকলো বলতে গেলে বেলা 2টোর দিকে শুনছি যে আমাদের স্বামীদিকে কিডন্যাপ করে আছে।
তাহলে আজকে কখন ফোন ঢুকলো আপনার কাছে এরকম? কি কাজে যায় আপনার স্বামীরা, কি কাজ করে?
আমার স্বামীরা রাজমিস্ত্রি, আর এই কাজটা যেটাতে গিয়েছিল এটা কোম্পানির কাজে গেছিল, বিস্কুট।
কোম্পানির লোকের সঙ্গে কথা হয়েছে আপনাদের?
হ্যাঁ, কথা হয়ে আছে।
কি বলছেন ওনারা?
ওনারা একটা ঠিকাদার আছে, সে বলেছে যে পাঠিয়ে দাও, আমাদের কাজ ঠিকঠাক আছে, আমাদের কাজ রেডি আছে, তোমরা যে এসেই কারখানাতে লাগবে এসে, সে ঠিকাদার বলেছে।
চুপ করে। ঠিকাদার এখন কি বললো? এখন যেহেতু কিডন্যাপ হয়েছে বললেন,
ঠিকাদার এখন বলতে চাচ্ছে ওরা ওদিকে আমি গাড়ি পাঠাবো বলে ওরা যেখানে নেমেছে আমার কোম্পানি থেকে গাড়ি জ্বেলছে, কোম্পানির গাড়ি ওরা চিনতে না পেরে ওরা অন্য গাড়িতে এখন চলে গেছে। এখন ঠিকাদার বলতে চাচ্ছে এই, হ্যাঁ, যে অন্য গাড়িতে চলে গেছে।
ঠিকাদার এরকম বলছে। এই থানায় কি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমি অভিযোগ জানাইছি এসে
কি বলছে থানায়? লিখিত অভিযোগ করলেন না মৌখিকভাবে বলেছেন?
থানা। হ্যাঁ, লিখিত অভিযোগ করেছি, এই তো করেছি, ঢুকেছিলাম এই তো কটা বাজে তখন, কটা বাজবে ওই 3টে হয়তো।
কখন লিখিত অভিযোগ করলেন? 3টে।
হ্যাঁ হ্যাঁ।
লিখিত অভিযোগ করেছেন? আপনার নাম?
আমার নাম আদরি বেহেরা।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম নয়দেব বেহেরা।
আপনার দুই ছেলের নাম কি?
আমার এক ছেলের নাম সূর্য বেহেরা, এক ছেলের নাম কার্তিক বেহেরা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গনোরা।